ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আপনার মহান পবিত্র কালামুল্লাহ শক্তিতে এই রোগীর উপরে থাকা যত ধরনের জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক যা কিছু থাকুক না কেন, আল্লাহ আপনার মহান পবিত্র কালামুল্লাহ শক্তিতে টেনে ধরে নিয়ে আসতেছি। আল্লাহ আপনার মহান পবিত্র কালামুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। চোখ বন্ধ থাকবে আপনার। শরীরের কি অবস্থা বলেন তো?
হালকা ভার ভার লাগছে।
হ্যাঁ, শরীর ভার ভার লাগে?
হালকা, হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, চোখ তো বন্ধ করে রাখা যাচ্ছে না,
হ্যাঁ, কি বলেন?
কেমন যেন ভার ভার লাগছে।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আপনার মহান পবিত্র কালামুল্লাহ শক্তি তার উপরে থাকা যত ধরনের যত ধরনের দুষ্ট জিন্নাত আছে, এই সমস্ত দুষ্ট জিন্নাতগুলোকে আমি টেনে বের করে আমার এই কাঠের মধ্যে হাজির করলাম সূরা মুজাম্মিলের শক্তিতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। নারুন হামিয়া নারুন হামিয়া নারুন হামিয়া নারুন হামিয়া নারুন হামিয়া নারুন হামিয়া নারুন হামিয়া। এখন কেমন লাগতেছে আপনার?
একটু ভালো লাগছে হালকা, একটু ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো সে গা ভার ভার লাগছিল,
এখন
একটু হালকা লাগছে।
হালকা লাগতেছে।
হুম।
আচ্ছা, আরো সমস্যা সমাধান হয়ে যাবে, ঠিক আছে। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ শক্তিতে এই রোগীর উপরে থাকা যত ধরনের সেহের জাদু আছে, তার উপরে থাকা যত ধরনের সেহের জাদু আছে, যত ধরনের বদনজর বাধা বন্দিশ আছে, যত ধরনের জিন্নাতের নজর আছে, যত ধরনের জিন্নাত আছে, পুনরায় আল্লাহ আপনার মহান পবিত্র কালামুল্লাহ শক্তিতে টেনে বের করে এই কাঠের মধ্যে হাসিল করলাম সূরা আর রহমানের শক্তিতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
এখন কেমন লাগতেছে আপনার?
মনে হচ্ছে পিছন মুখ ঠেলি ফেলাই দিচ্ছে, আর ওই বাম পাশের ঘাটটার মনে হচ্ছে পিছন মুখও ঠেলি ফেলাই দিচ্ছে, আর বাম পাশের ঘাটটার হালকা ব্যথা শুরু হচ্ছে, ঘাড়ের শিরা ব্যথা লাগছে,
জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন দেখেন আস্তে আস্তে শরীর হালকা হচ্ছে কিনা দেখেন। সময় নেন, সময় নেন, দেখেন আস্তে আস্তে শরীরটা হালকা হালকা হবে, এগুলো আস্তে আস্তে ব্যথা চলে যাবে। হামিয়া, নারুন হামিয়া। এখন কেমন লাগে?
আস্তে আস্তে হালকা লাগছে, হালকা লাগছে আস্তে আস্তে।
হ্যাঁ, এখন আস্তে আস্তে হালকা লাগতেছে।
হ্যাঁ,
পুরোপুরি হালকা হইলে আমাকে বলবেন, ঠিক আছে? এখন কি ভালো লাগতেছে আপনার?
হুম, লাগছে,
হ্যাঁ, পুরো শরীর হালকা হালকা লাগে?
হালকা লাগছে।
আচ্ছা ঠিক আছে, চোখ খুলে।